ডালের বড়া তো অনেক খেয়েছেন, চলুন না আজকে এভাবে ডালের বড়া বানিয়ে খাই। আর এটা হচ্ছে এত ক্রিস্পি হয়েছে যে বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে দেখাবো দারুণ স্বাদের ডালের বড়া। আর এখানে আমি ছোলার ডাল নিয়েছি, এটা হচ্ছে আমি 3-4 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম, আর অল্প পরিমাণ মসুরের ডালও ভিজিয়ে রাখছিলাম। আর এটা হচ্ছে ভিজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি এখন এটা ব্লেন্ড করে নেব। আর এখন আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে নিচ্ছি। আসলে বাসায় থাকা উপকরণ দিয়ে যদি এত সুন্দর ডালের বড়া তৈরি করা হয় তাহলে তো বাসার সবার মন ভরে যাবে। আর এত মজা হয়েছিল কি বলবো। আর এই যে এখন অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটা সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে অল্প অল্প দানা দানা রাখছি, এটা যদি এটা বেশি মিহি হয়ে যায় তাহলে ক্রিস্পি ভাবটা কমে যাবে। আর ওটা করা হয়ে গেছে, এখন আমি মসুরের ডালটা করে নিচ্ছি। আর মসুরের ডালটাও একবারে ফুল নিপিস করা যাবে না, অল্প পরিমাণ দানা দানা রাখতে হবে, যেহেতু এটা দানা দানা রাখলে অনেক সুন্দর লাগে খেতে। আর এখন দিচ্ছি অল্প কয়টা রসুন আর অল্প কয়টা ঝাল। ঝালটা আপনারা বেশিও দিতে পারেন। এটা হচ্ছে আমি সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন হচ্ছে উপকরণগুলো দেওয়ার পালা। এখানে আমি অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে জিরা বাটা আর গরম মশলা গুঁড়ো দিতে হবে। আর গরম মশলা না দিলে এই বড়াটার কোনো স্বাদই আসবে না। আর পরিমাণ মতো লবণ দিতে হবে। আর এখানে পরিমাণ মতো হলুদও দিয়ে নিলাম। আর সাথে যদি একটা ডিম অ্যাড করা হয়, এত পরিমাণ সফট হয় কি বলবো, আর অনেক মজা লাগে খেতে। এখন সবগুলো উপকরণ দেওয়া শেষ, এখন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু বাঙালি মানুষ সেজন্য হাত দিয়েই মাখাইলাম। যে পাত্রে বড়াটা ভাজবো সে পাত্রটা কিছুক্ষণ গরম করে নিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। একটু তেল বেশি করে দিতে হবে যেন বড়াটা একটু ডুবে ডুবে থাকে। আর তেলটা গরম হয়ে গেলে আমি বড়াগুলো এখন এক একে সবগুলো দিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে একটু সাবধানে করতে হবে যেন হাতে ছিটকে না আসে। আর একদমই মিডিয়াম আছে, এটা ভেজে নিতে হবে এপিট ওপিট করে। তো আমার এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে নিচ্ছি। আর এখন এই উল্টানো হলে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব যেন ভেতরে কাঁচা না থাকে। আর এটা যত লো হিটে ভাজা হবে তত বেশি মুচমুচে হবে। আর এজন্য আমি খুব সাবধানতার সাথে অল্প করে জাল দিয়ে ভেজে নিচ্ছি। আর এই যে আমার ভাজা শেষ, এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এই বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে একটা টিস্যু পেপার দিয়ে নিয়েছি যেন তেলটা এই টিস্যু পেপারে চুষে নেয়। আর এই যে এখন সবগুলো উঠিয়ে নেব। আসলে এটা দেখতে যতটা পরিমাণ ভিডিওতে বোঝা না যাচ্ছে তার চেয়ে বাস্তবে আরও বেশি সুন্দর লাগছিল।
কারো যদি দেখে খেতে ইচ্ছা করে তার জন্য কিন্তু আমি দায়ী না। যেভাবে রেসিপিগুলো বলে দিলাম এভাবে সুন্দর করে বাসায় ট্রাই করবেন। আর এই যে দেখুন, আমি এখন সুন্দর করে ভেঙে নিলাম আর ভেতরটাও একদম সুন্দরভাবে হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাসায় একবারের জন্য হলেও এটা ট্রাই করবেন। আর এই ছিল আজকের ব্লগ। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।